দু হাজার চব্বিশ আইপিএল সতেরোতম মরশুমে এপ্রিলে খেলা হবে, যার জন্য সব ফ্র্যাঞ্চাইজি পুরোপুরি প্রস্তুত বলে মনে হচ্ছে। এই মরশুমের আগে পাঁচবারের আইপিএল জয়ী মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক পদ থেকে সরিয়ে দিয়েছে রোহিত শর্মাকে। তার জায়গায় হার্দিক পান্ডিয়াকে দু হাজার চব্বিশের জন্য অধিনায়ক হিসেবে নিয়োগ করা হয়েছিল। এরপর ভাইরাল হয় হিটম্যানের একটি ভিডিও, যেখানে তিনি বড় প্রতিক্রিয়া দিয়েছেন এবং একটি বড় প্রকাশ করেছেন। সেখানে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কলকাতায় যেতে চলেছেন তিনি। সেক্ষেত্রে আইপিএল আঙিনায় দেখা যাবে গাম্ভীর রোহিতের যুগলবন্দি। আইপিএল ইতিহাসের অন্যতম সেরা অধিনায়ক রোহিত শর্মা। দু হাজার তেরো সাল থেকে মুম্বাইয়ের অধিনায়কত্ব করছেন রোহিত। তার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবার আইপিএল ট্রফি জিতেছে। কিন্তু দু হাজার চব্বিশ সালে সতেরোতম মরশুমের আগে মুম্বাই ইন্ডিয়ান্স দল রোহিতের অধিনায়কত্ব সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক করে। এবার জল যেদিকে গড়াচ্ছে তাতে মনে করা হচ্ছে তিনি নিলামের আগে হিটম্যান দল ছাড়বেন, আর নীতা আম্বানির শিবির ছেড়ে তিনি যোগ দিতে চলেছেন কেকেআরে। আর সেটা হলো শাহরুখ খানের দলে দেখা যাবে রোহিত শর্মা ও গাম্ভীর যুগলবন্দি। রোহিত সম্প্রতি নিজের ইচ্ছে প্রকাশ করেছেন কলকাতায় যাওয়ার। তাই ওয়াকিবহাল মহলে ধারণা, নাইট শিবিরে রোহিতের যোগ দেওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।